হোটেল রেস্টুরেন্টের আরও একটি চমৎকার রেসিপিতে আপনাকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে কক্সবাজারের অন্যতম জনপ্রিয় রেসিপি মুচমুচে পারফেক্ট Loitta fish fry. এর সমস্ত professional secret recipe, hacks and tricks, কিভাবে পারফেক্ট ক্রিসপিনেস আনবেন এবং সেটা দীর্ঘ সময় ধরে রাখবেন, তো সমস্ত অসাধারণ এই ট্রিক্সগুলো বিস্তারিতভাবে জানতে পারবেন। সরাসরি রেসিপিতে চলে যাবো, চলুন। এখানে আমি 500 গ্রামের মতো ফ্রেশ লইট্টা মাছ বাইট সাইজ করে কেটে নিয়েছি। ফ্রেশ লইট্টা মাছে প্রায় 70%-এর মতো পানি থাকে। এখানে আমরা একটা ট্রিক্স অবলম্বন করব। মাছটা আমরা ডিপ ফ্রিজে মানে -18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মিনিমাম 7 দিন রেখে দিব। ফ্রিজ থেকে বের করার পরে দেখতে পাবেন মাছটার পানি এবং ময়শ্চারাইজার অনেকাংশ কমে গেছে। একেবারে ফ্রেশ মাছ ফ্রাই করলে দীর্ঘ সময় ক্রিসপিনেসটা ধরে রাখতে পারবেন না অতিরিক্ত পানির কারণে। ফ্রিজ থেকে বের করার পরে হাত দিয়ে চেপে চেপে অতিরিক্ত পানিটা বের করে নেবেন ফ্রাই করার আগে। এবার ফ্রাইয়ের ব্যাটারটা তৈরি করব, যার জন্য এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 100 গ্রাম এবং ময়দা নিয়েছি 50 গ্রাম পরিমাণে। কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে পারফেক্ট ক্রিসপিনেসটা চলে আসবে। এই 1:3 রেশিওটা অবশ্যই মনে রাখবেন, প্রয়োজন অনুপাতে ব্যবহার করবেন। দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, লবণ দিচ্ছি স্বাদ মতো, লেবুর রস দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব সামান্য পানি, দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট। ভালোভাবে মিক্স করে মাছটা ছেড়ে দিচ্ছি। এবার একটা ডিম বিট করে ডিমের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব, যেটা বাইন্ডার হিসেবে কাজ করবে। প্রপারলি মিক্স করে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারলে ভালো, 30 মিনিটস। প্যানে তেল গরম করে নিতে হবে 165 ডিগ্রি সেন্টিগ্রেড বা মিডিয়াম তাপমাত্রায়। 4-5 মিনিট ফ্রাই করে নিব। 4-5 মিনিট ফ্রাই করে হাফ ডান করে তুলে ফেলবো, একেবারে ফুল ডান করবো না। এখানেও আমরা একটা চমৎকার ট্রিক্স অবলম্বন করব। মাছটা আমরা দুই ধাপে ফ্রাই করব। প্রথম ধাপে লো টেম্পারেচারে কুক হওয়ার কারণে ভেতরের পানি এবং ময়শ্চারাইজার অনেকটা কমে যাবে। 10 মিনিটের মতো রেস্টে রেখে দ্বিতীয় ধাপে আবার তেলে ফ্রাই করব 180 থেকে 190 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এই ধাপে 2-3 মিনিট ফ্রাই করলে দেখবেন পারফেক্ট ক্রিসপিনেসটা চলে এসেছে এবং তা অনেক সময় দীর্ঘস্থায়ী হবে। এবার কিছু অনিয়ন রিং ফ্রাই করে নিব গার্নিশের জন্য। সেম ব্যাটার দিয়ে তৈরি করব এটাও। এই ডিপ ফ্রাই করা অনিয়নটা লইট্টা ফ্রাইয়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। পছন্দ মতো ডেকোরেশন করে পরিবেশন করে দিন কক্সবাজারের বিখ্যাত মুচমুচে Loitta fish fry. আর এই ধরনের চমৎকার আরো সব প্রফেশনাল কুকিং হ্যাকস এবং ট্রিক্স পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন, কাজে আসবে।